বাইরে ভাই, স্টুডেন্টের মা আমার কাছে আসলো, আয়সা বলল, স্যার আপনারা টিচার মানুষ, হ্যাঁ, এমনি অনেক সম্মান টম্মান পান, হ্যাঁ, আপনারা অনেক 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 সম্মানিত লোক, হ্যাঁ, আর আপনাদের টাকা পয়সা বেতন টেতন এগুলা একটু কম দিলেও তো হয়, বা না দিলেও তো সমস্যা নাই, আপনারা তো অনেক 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 সম্মান পান, তাই না, সম্মানিত ব্যক্তি। আমি চিন্তা করে দেখলাম, ওয়াও, মানে সম্মান দিয়ে যদি সবকিছু হয়, হ্যাঁ, তাহলে তো টাকা পয়সার আসলেই দরকার নাই, হ্যাঁ, দেই তো সম্মান দিয়ে সবকিছু হয় নাকি। ওই স্টুডেন্টের বাবা আবার মুদি দোকানদার। তো স্টুডেন্টের বাবার কাছে গেলাম, যা বললাম যে ভাই আমার তো অনেক সম্মান, আপনি আমার থেকে কিছু সম্মান দেন, নিয়ে আমারে এক বস্তা চাল দিয়ে দেন। স্টুডেন্টের বাপ তো তাকায় আছে, কয় কি স্যার কি পাগল হয়ে গেল নাকি, কি কয়। পরে আমি কইলাম যে না, মানে ওই ভাবি তো বললো যে আমাদের অনেক সম্মান, সম্মানের বিনিময়ে সবকিছু পাওয়া যায়। তাইলে ভাই চিন্তা করলাম টাকা পয়সার কি দরকার, আপনি আমার থেকে সম্মান নেন, নিয়ে আমার এক বস্তা চাল দিয়ে দেন, যদি সম্মানের বিনিময়ে সবকিছু পাই তাহলে তো টাকা পয়সার দরকার নাই, কিচ্ছু দরকার নাই, তাই না? স্টুডেন্টের বাপ হা করে তাকায় আছে।
রি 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 রা রা।